এখন আমরা নবম দশম শ্রেণীর অনুপাত সমানুপাতের উদাহরণ-৩ এবং উদাহরণ-৪ সমাধান করব। প্রথমে আমরা উদাহরণ-৩ যদি প্রশ্ন পড়ে দেখি, যদি এ অনুপাত বি ইকুয়াল বি অনুপাত সি হয় তবে প্রমাণ করো যে A plus B divide by B plus C whole square equal A square plus B square divide by B square plus C square. আমাদের দেওয়া আছে এ অনুপাত বি ইকুয়াল বি অনুপাত সি। আমরা জানি অনুপাত মানে ভাগ, সেক্ষেত্রে আমরা এটাকে A by B equal B by C আকারে লিখতে পারি। আমরা এখন কোনাকুনি গুণ করলে বা আড়াআড়ি গুণ করলে এর সাথে সি গুণ করলে এ সি, আর বি এর সাথে বি গুণ করলে B square, B square equal আমরা কি লিখতে পারি এটাকে এ সি। এবার আমরা এটা প্রমাণ করে দেখি। তাহলে লেফট হ্যান্ড সাইড ইকুয়াল কি দেওয়া আছে, A plus B divide by B plus C whole square. A plus B এর উপর হোল স্কয়ার, বি প্লাস সি এর উপর হোল স্কয়ার। সেক্ষেত্রে আমরা এটাকে কি লিখতে পারি, এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র লিখতে পারি। তাহলে এ প্লাস বি আলাদা করে লিখলে A plus B whole square B plus C whole square. আমরা এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র জানি, সেক্ষেত্রে আমরা A plus B whole square সূত্র যদি দিই তাহলে A square plus 2ab plus B square divide by B plus C whole square সূত্র B square plus 2bc plus C square equal. এখানে দেখো আমরা বি স্কয়ারের মান বের করছিলাম কত, এসি। তো আমরা এখানে A square plus 2ab plus B square পরিবর্তে এসি লিখে দিলাম। এবার এখানে বি স্কয়ার আছে না, বি স্কয়ার পরিবর্তে কি লিখলাম, AC plus 2bc plus C square. এবার এখানে দেখো তো কি কমন আছে, এখানেও এ আছে, এখানেও এ আছে, এখানেও এ আছে। তাহলে আমরা কি কমন নিতে পারি, এ। উপরে থেকে এ কমন নিলে এখানে কি থাকে এ, মাঝখানে প্লাস 2b plus এখান থেকে এ চলে গেলে সি ডিভাইডেড বাই এই পুরো রাশি থেকে কি কমন নিতে পারবো, এখানে সি আছে, এখানে সি আছে, এখানে সি আছে, তাহলে সেক্ষেত্রে আমরা সি কমন নিতে পারবো। সি কমন নিলে এখানে কি থাকে এ প্লাস এখান থেকে সি চলে গেলে 2b plus এখান থেকে সি, একটা সি চলে আসলে আর একটা সি থাকে, এ রাশি এ রাশি সমান, দুইটা চলে গেলে এ বাই সি। এবার দেখি ডান পক্ষ, রাইট হ্যান্ড সাইড ইকুয়াল কি দেওয়া আছে, A square plus B square divided by B square plus C square.
ইকুয়াল, আমরা জানি বি স্কয়ার সমান এসি, তো সেক্ষেত্রে আমরা এ স্কয়ার প্লাস বি স্কয়ারের মান যদি আমরা কত বসাই? এসি, বি স্কয়ার মান কত? AC plus C square. উপরের রাশি থেকে এ কমন নেওয়া যাবে, তাহলে এ প্লাস সি এখানে আর থাকে, আর এখানে থাকে সি। নিচের রাশি থেকে সি কমন নেওয়া যাবে, এখানে থাকে এ প্লাস এখানে আর থাকে সি, এই দুটা সমান চলে গেছে। আর কি থাকে? এ বাই সি, বাম পক্ষ এ বাই সি, ডান পক্ষ এ বাই সি, সুতরাং left hand side equal right hand side, true. এবার আমরা উদাহরণ 4 দেখি। উদাহরণ 4 কি বলছে? A by B equal C by D হলে দেখাতে হবে A square plus B square divided by square minus B square equal A C plus BD divided by AC minus BD. আমাদের এখানে চারটি রাশি দেওয়া আছে এ বি সি ডি, সেক্ষেত্রে আমরা এটাকে সমানুপাত বলতে পারি। তাহলে আমাদের এই চারটা রাশি সমান একটা ধ্রুবক ধরে নিতে হবে। তাহলে ধরি A by B equal C by D সমান আমরা কি ধরলাম? কে ধরলাম। তো এ বাই বি সমানও কে, সি বাই ডি সমানও কে, সুতরাং A by B equal K. এখান থেকে আমরা যদি এর মান বের করি, এর সাথে নিচে ওয়ান গুণ হলে কত হবে? এখানে হর কত? ওয়ান আছে, তাহলে এর সাথে ওয়ান গুণ করলে ওয়ান ইকুয়াল মানে এ ইকুয়াল কত? বি কে। একইভাবে সি বাই ডি সমান কি ধরতে পারি আমরা? কে। তো এখান থেকে আমরা সি এর মান বের করলে সি সমান কত? ডি কে। আমরা এর মান বের করছি, সি এর মান বের করছি। এবার আমরা এই দুইটা পক্ষ সমান আছে কিনা দেখব। আমরা লেফট হ্যান্ড সাইড যদি দেখি, left hand side equal A square plus B square divide by A square minus B square. এবার আমরা এখানে এর মান বের করছিলাম, সি এর মান বের করছিলাম। তো এর জায়গায় যদি আমরা এর মান বসাই দিই, এর মান কত? বি কে, এখানে আছে কি স্কোয়ার প্লাস বি স্কোয়ার, আর এখানে আছে কি এ, এর মান কত? বি কে। তাহলে B K whole square minus B square. তাহলে এটা কি দাঁড়ায়? B square K square plus B square, আর এটা কি দাঁড়ায়? B square K square minus B square. উপরের লব থেকে আমরা বি স্কয়ার কমন নিতে পারি, এখানে কি থাকে? কে স্কয়ার প্লাস ওয়ান, নিচের থেকে বি স্কয়ার কমন নিলে K square minus one, B square B square চলে গেলে আর কি থাকে? K square plus one divide by K square minus one. এবার আমরা ডান পক্ষটা দেখি, রাইট হ্যান্ড সাইড ইকুয়াল, ডান পক্ষ কি দেওয়া আছে? AC plus BD divide by AC minus BD.
আমরা এসি সমান কত? এসি প্লাস বিডি দেওয়া আছে, তাহলে এর মান বের করছি আমরা, সি এর মান বের করছি। তাহলে এর মান যদি বসিয়ে দিই, এর মান হচ্ছে বি কে ইন্টু সির মান হচ্ছে ডি কে প্লাস বিডি এর মান নাই, তাই আমরা এই দুটা রেখে দিলাম। এর মান আমাদের আছে, এর মান কত? বি কে, সির মানও আছে, সির মান কত? D K minus BD. B K D K গুণ করলে কি হবে? B D K square plus B D, আর এখানেও গুণ করলে কি হবে? B D K square minus BD. লবে কি কমন আছে? বিডি কমন আছে, এখানেও আছে, এখানেও আছে। সেক্ষেত্রে আমরা বিডি যদি কমন নিই, এখানে আর থাকে K square plus one divide by এখান থেকে বিডি কমন নিলে আর কি থাকে এখানে কে স্কোয়ার মাইনাস ওয়ান। বিডি আর বিডি চলে গেলে উপরে থাকে কে স্কোয়ার প্লাস ওয়ান, নিচে থাকে কে স্কোয়ার মাইনাস ওয়ান। বাম পক্ষ এবং ডান পক্ষ সমান, সুতরাং left hand side equal right hand side. এটাই আমাদের দেখাতে বলছিল, দেখানো হলো। ধন্যবাদ সকলকে।